এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জগন্নাথ ইউনিভার্সিটির ভেতরে। এই মুহূর্তে কথা বলবো আমরা জগন্নাথের স্টুডেন্ট মেহেদী হাসান শান্ত ভাইয়ের সাথে। ভাইয়া, আজকের বিষয়বস্তুটা একটু তুলে ধরবেন কি?
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান নাইম, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আমরা আজকে যে ইভেন্টে যে বুট ক্যাম্পটা বসাইছি, এটা বেসিক্যালি হচ্ছে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির ওয়ান অফ the best একটা হচ্ছে organisation, Jagannath university I T society. So আমাদের আইসি IT society থেকে যে আয়োজনটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল এবং হচ্ছে এই জুলাই বিপ্লবে অনেকে শহীদ হয়েছে, অনেকে আহত হয়েছে। সো বেসিক্যালি তাদেরকে সম্মান জানিয়ে, তাদের সম্মানার্থে, যাতে আমরা এটা ভুলে না যাই, এই ইতিহাস যাতে আমরা ভুলে না যাই, তাদেরকে সম্মান জানানোর অর্থে আমরা বেসিক্যালি হচ্ছে ফ্রিডম রিমেম্বারেন্স IT quiz আয়োজন করা হয়েছে। সো এখানে আমাদের বেসিক্যালি হচ্ছে আমরা কোশ্চেন রেখেছি, যেহেতু এটা IT society, সেক্ষেত্রে আমরা এইট্টি পার্সেন্ট হচ্ছে IT related question রাখা হয়েছে, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমাদের এই যে কোটা আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে বেসিক্যালি হচ্ছে কোশ্চেন রাখা হয়েছে। এটা ছিল আমাদের মূল আয়োজন। আর আমাদের এটা দ্বারা মেইন উদ্দেশ্য অবশ্যই হচ্ছে সবার যে IT related জ্ঞান আছে সেটাকে বিস্তার করা, যাতে সবাই যাচাই করতে পারে যে তার আসল অবস্থানটা কীরকম। আর সেকেন্ড যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের যাতে আমাদের এই জুলাই অভ্যুত্থান আমরা ভুলে না যাই, আমাদের এই আত্মত্যাগ, আমাদের এই ভাইদের শহীদ হওয়া, ভাইদের রক্ত দেওয়া, আমরা যাতে এটা ভুলে না যাই। সো তাদেরকে ডেডিকেট করে আমরা বেসিক্যালি আয়োজনটা করা হয়েছে।
শুনতে পারলাম মেহেদী হাসান শান্ত ভাইয়ের কাছ থেকে। আমরা শুভকামনা জানাই তাদের এই ছোট আয়োজনের, তারা অগ্রসর হোক। ছাত্র অগ্রসর হওয়া মানে এই দেশ অগ্রসর হওয়া। আমরা আশা রাখি সবাই পাশে থাকবেন, ছাত্র জনতাকে হাতে হাত রেখে তাদেরকে এগিয়ে দিবেন উজ্জ্বল ভবিষ্যৎ করার জন্য। তাদের হাতেই ভবিষ্যৎ, সিদ্ধান্ত আপনাদের হাতে। ধন্যবাদ।